আপনি কি জানেন পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? বিশ্বের কোন শহরটি দুটি মহাদেশে অবস্থিত? কোন প্রাণীর মাথা নেই? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন প্রশ্নগুলো জেনে নেই। বিশ্বের কোন শহরটি দুটি মহাদেশে অবস্থিত? Cairo, Istanbul, Quebec, Cape Town. সঠিক উত্তর হলো ইস্তাম্বুল। কি খেলে মোটা হওয়া যায়? কলা, খেজুর, আপেল, কিশমিশ। সঠিক উত্তর হলো কিশমিশ। ষাঁড়ের লড়াই বা বুলফাইটিংয়ে কোন রঙের কাপড় ব্যবহার করা হয়? কালো, লাল, হলুদ, সাদা। সঠিক উত্তর হলো লাল। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার, দশ দশমিক আট কোটি কিলোমিটার, পনেরো কোটি কিলোমিটার, বাইশ কোটি কিলোমিটার। সঠিক উত্তর হলো পনেরো কোটি কিলোমিটার। কোন প্রাণীর মাথা নেই? Jellyfish, catfish, octopus, squid. সঠিক উত্তর হলো জেলিফিশ। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর।
সঠিক উত্তর হল প্রশান্ত মহাসাগর। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? সিকিয়াং, হোয়াংহো, ইয়াংসিকিয়াং, গঙ্গা। সঠিক উত্তর হল ইয়াংসিকিয়াং। কোন প্রাণীর চোখ নেই? পিঁপড়া, তেলাপোকা, জোঁক, ছারপোকা। সঠিক উত্তর হল জোঁক। কোন প্রাণীর দুধ গোলাপি রঙের হয়? হাতি, গন্ডার, জেব্রা, জলহস্তী। সঠিক উত্তর হল জলহস্তী।